নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে যে টপিক নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সেটি হলো সাজেশন। সবার প্রথমে বলে রাখি বন্ধুরা, ইউটিউবে আপনি আসছেন, আমার ভিডিও দেখতে আসছেন, আমি আপনার সময় নষ্ট করব না। সময় খুব ভ্যালুয়েবল। আপনার নিশ্চয়ই এটা মনে হতে পারে কখনো যে ভাই ইউটিউবের কি এত সাজেশন দরকার হয়, ইউটিউবের কি এত টিপস দরকার হয়। বন্ধুরা, ইউটিউবের টিপ আর ট্রিক্স কিচ্ছু হয় না। জাস্ট ইউটিউবে ইউটিউবাররা যেটা এক্সপিরিয়েন্স করে, যাদের দু হাজার সাবস্ক্রাইবার গেইন করেছে, যারা চ্যানেল মনিটাইজ করেছে, যারা বর্তমানে এক লাখের উপরে সাবস্ক্রাইবার গেইন করেছে, তারা তো ভাই সত্য কথা বলবে না, আপনাদের আপনাদের ঘুরে কাছে কথা বলবে, এখানে যাবে অ্যান্সারটা না দিতে ওখান থেকে ছুঁয়ে চলে আসবে। এইভাবেই আপনাদের গেলাতে থাকবে। আসল সত্যটা বললে তো ভাই আপনারা ওদের ভিডিও দেখবেন না। আমি কেন সত্য কথা বলবো ভাই, আমার কোনো যায় আসে না। দেখুন, আজকে যদি আমি ইউটিউবে না থাকতাম ভাই, আমি যে লেবারি কাজ করি ওই সেটাও করি, সেখান থেকে পয়সা উপার্জন করি, হ্যাঁ। আর ইউটিউব আমার হিন্দি চ্যানেল আছে, সেখানেও মনিটাইজ করেছি, সেটা কিন্তু ভাই বুদ্ধি সাপেক্ষ। ওই ইউটিউবারদের কথা শুনে কথা শুনে আমি যদি সেখানে চ্যানেলে থাকতাম হতো না। হ্যাঁ বন্ধুরা, যে একটা চ্যানেল, এই যে আমরা কন্টেন্ট ক্রিয়েটার অথবা এই যে আমি কন্টেন্ট ক্রিয়েটার হচ্ছি, এখনও হইনি, আমি যে একটা চ্যানেল মনিটাইজ করেছি, আমার যে যেটা এক্সপিরিয়েন্স, সেটা যে কত কষ্ট সাধক, কষ্ট যে একটা মেহনত ভরা, কত যে একটা মোটিভেট থাকতে হয়, সেই জিনিসটা আপনারা সেখানে এখানে শিখতে পারেন, আর সেটা আপনার শেখার। এইটাই হচ্ছে ইউটিউবের জানকারি নেওয়ার। আদারওয়াইজ আপনি যদি ইউটিউবের কোনো নলেজ নিতে চান নিতে পারেন, কিন্তু আপনার টিপ আর ট্রিক্স যদি শুনে কোনো আপনি চান যে কাজে দেবে, সেটা কোনো দিনও না। ছোট্ট একটা হেল্পফুল টিপ দিচ্ছি বন্ধুরা, যারা বর্তমানে ব্লগ ভিডিও বানাচ্ছেন অথবা যারা অন্য কন্টেন্ট বানাচ্ছে, চলছেন না, ছয় মাস সাত মাস আট মাস এক বছর ধরে কাজ করছেন, আপনার ভিডিও চলছে না, একটু ভিন্নধর্মী কন্টেন্ট বানানোর চেষ্টা করবেন, একটু ক্যাটাগরি থেকে হাটকে বানানোর চেষ্টা করেন। আমার যদি হিন্দি চ্যানেল দেখেন, আমি সেখানে ইউটিউব টিপ ট্রিক্স দিতাম, এই জন্যই দিতাম, আমার কাছে কিছু অ্যাফোর্ডেবল জিনিস ছিল না, আনবক্সিং রিভিউ করার ইচ্ছে ছিল কিন্তু কিছু নেই, তো কী করবো, ইউটিউব টিপ ট্রিক্স দিয়ে শুরু করি। তারপরে আমি বাইকের রিভিউ করতে থাকি, কখনো মোবাইলের রিভিউ করতে থাকি। বর্তমানেও আমার কোনো ঠিক ঠিকানা নেই যে আমি কীভাবে কীটা রিভিউ করব, কিন্তু ভাই চ্যানেলে আমার পয়সা আসতেছে, চ্যানেলে আমার ভিউজ আসতেছে। হ্যাঁ, যখন আমি পঞ্চাশ হাজার এক লাখ সাবস্ক্রাইবার পেয়ে জানবো, তখন আমি একটা নিশ ক্রিয়েট করে একটা সাবজেক্ট হিসেবে ভিডিও বানাবো, তখনও কোনো গ্যারান্টি নেই। আমি সেটা টেকনিক্যাল চ্যানেল বানাবো, এসি রিভিউ করতে পারি, ফ্রিজ রিভিউ করতে পারি, নানা ধরনের টেকনিক্যাল যেটা হয়ে থাকে আপনারা বুঝতে পারছেন যেটা বলতে চাচ্ছি। তো সময় সময় চ্যানেলটাকে একটু চেঞ্জ করার চেষ্টা করবেন, এটা আমি একটা আপনাদের একটা টিপস দিলাম, ঠিক আছে। এই ভিডিওতে আমার বলার উচিত ছিল না, কিন্তু তাও আমি একটা টিপস দিলাম। তো এখন কথা হচ্ছে সাজেশান। দেখুন, কন্টেন্ট দি সাজেশান একটা অপশান বলে একটা আপনার ইউটিউব ওয়াইটি স্টুডিওতে আছে, সেখানে কোনো এই ওয়াইটি স্টুডিও এই যে কন্টেন্ট দি সাজেশান আছে, এটা কিন্তু বড় কাজে দেয়, বড় ফ্যাক্টর দেয়। কারণ নতুন নতুন আপনারা বুঝতে পারবেন না, নতুন যাদের চ্যানেল, আবারও বলছি, এটাও একটা টিপস ধরে রাখুন, যাদের ভাই নতুন চ্যানেল, আপনারা না তো টাইম টেবিল দেখবেন, না আপনারা কন্টেন্ট দি সাজেশান দেখবেন, না আপনার কত সাবস্ক্রাইবার এসেছে, না আপনার এভারেজ ভিউ ডিউরেশন দেখবেন, কিচ্ছু দেখবেন না। এই যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা আপনাদের বলছে এভারেজ ভিউ ডিউরেশন দেখুন, আপনার এটা ভিডিও ভাইরাল হবে, সেটা হবে, সেটা হবে, কোনো দিনও হবে না সেটা বলবো না। আপনার সেই জিনিসগুলো কাজে দেয় না ভাই। আপনার চ্যানেলে এক হাজার দেড় হাজার দু হাজার সাবস্ক্রাইবার, আপনি যদি সেখানে ভাবেন যে আমি এখন ভিডিও আপলোড করবো না, আমার এখন সাবস্ক্রাইবাররা সবাই স্কুলে গেছে, সবাই কলেজে গেছে, সবাই এখন কাজে গেছে, সেটা ভাবলে চলবে না। আমি রাত্রে দুটা ভিডিও আপলোড করি, তিনটা ভিডিও আপলোড করি, দশটায় আপলোড করি, কোনো যায় আসে না ভাই। যার দেখার যেটি সময়ে সেটা আপনার দেখবে। আপনি যত আগে ভিডিও আপলোডটা করছেন আপনারই লাভ ভাই, আপনার চ্যানেলে ভিডিওসটা আসতেছে, সেখান থেকে লোক দেখবে। আর যত পিছিয়ে যাচ্ছেন মানে হচ্ছে আপনার দিন পিছিয়ে যাচ্ছে, আপনার সময় ভিডিও যাচ্ছে, আপনার ভিডিওতে হয়তো একটু বেশি ওয়াচটা আসতো, সেটা আসলো না। তো কখনো টাইম টেবিল মেনটেন করবেন না নতুন চ্যানেলে। কন্টেন্ট দি সাজেশন যেই অপশানটা আছে সেই অপশানটা কিন্তু আমি আগেও ভিডিও বানিয়েছি, কিন্তু সেটা অন্যভাবে বিস্তারিতভাবে আলোচনা করেছি। এই আলোচনাগুলো শুনবেন ইউটিউবে। তো এখন কথা হচ্ছে সাজেশান কেন বলছি, আমি একটা স্ক্রিনশট দেখছি, জাস্ট রিসেন্টলি আমি একটা টাটা পাঞ্চ নিয়ে ভিডিও বানিয়েছি, প্লাস আগেও আমি অনেক মোবাইল ডিভাইস, বাইকের থেকে শুরু করে অনেক ধরনের কন্টেন্ট এখানে আপলোড করেছি। এই কন্টেন্ট দি সাজেশন যেগুলো অপশানটা আছে আপনার চ্যানেলে, নিশ্চয়ই আপনি ব্লগ ভিডিও বানালে আপনি পিপল অ্যান্ড ব্লগস লিখেছেন সেটিংসে, নিশ্চয়ই আপনি এন্টারটেনমেন্ট ভিডিও বানালে আপনি এন্টারটেনমেন্ট লিখে রেখেছেন, আপনি এডুকেশন পারপাস ভিডিও বানালে এডুকেশন লিখে রেখেছেন। আমরা যেরকম এখানে টেক চ্যানেল চালাই তো সায়েন্স অ্যান্ড টেকনোলজি লেখা আছে, যে সাবজেক্ট যে নিশে হিসাবে আপনারা সেটিংস করে রেখেছি। এখন কথা হচ্ছে আপনি তো হ্যাশট্যাগও প্রপারলি দিচ্ছেন, কিন্তু নতুন নতুন অবস্থায় একটা নতুন চ্যানেল কী হয়, আপনি যখন ভিডিওসটা বানাচ্ছেন হ্যাশট্যাগ দিচ্ছেন প্রপারলি, সব কিছু ঠিক আছে, কিন্তু আপনার ভিডিও যেটা আছে আপনার ভিডিওটা কী হয়, আপনার কন্টেন্ট দি সাজেশন যে বলে অপশানটা আছে সে কী হয়, আপনি মনে করুন এখানে অনেক অনেকে ভাবে যে আমি কার্টুনের ভিডিও আপলোড করলাম, তারপরে অনেকে হয়তো আনবক্সিং রিভিউ ভিডিও আপলোড করলো, তারপরে হয়তো অনেকে বাইক নিয়ে মোটর মোটর ভেহিকেল নিয়ে ভিডিওস বানালো, সেখানে যে কন্টেন্ট দি সাজেশন যে অপশানটা আছে সেই অপশানটাতে ভিতরে দেখবেন অনেক মিক্সিং কন্টেন্ট চলে আসছে। কন্টেন্ট দি সাজেশন মানে হচ্ছে অনেক মিক্সিং কন্টেন্ট, সেখানে অনেক ধরনের কন্টেন্ট চলে আসলো, প্রেশার কুকারের রিভিউ চলে আসলো, নানা ধরনের কন্টেন্ট দি সাজেশন আসলো। মানে হচ্ছে যে আপনার ভিডিও দেখছে দেখবে অথবা যে ভিউয়ার্স আপনার ভিডিও দেখছে সেখানে কি হচ্ছে নানা ধরনের কন্টেন্ট একে সাবজেক্টে দেখাচ্ছে না, তার জন্য আপনার চ্যানেলটা একটা ভিউজটা কম হতে পারে। যখন আপনার চ্যানেলে আমি মনে করুন মনে করেন এখানে টাটা পাঞ্চের রিভিউ করেছি, তো যখন এই কন্টেন্ট দি সাজেশন থাকবে সেম টু সেম ক্যাটাগরি আপনার ভিডিওস থাকবে, তো এই যে কন্টেন্ট দি সাজেশন অপশানটা আছে এটা কিন্তু অনেক কাজের। কারণ আমি এখানে দেখেছি এখানে হচ্ছে ইন্টারেস্ট বেস সাবস্ক্রাইবারটা বেশি আসে, এখানে যখন আপনার কন্টেন্টকে দেখানো হয় তখন নিচেই সেই কন্টেন্ট রিলেটেড যদি ভিডিও আসতে থাকে সেটা কিন্তু কন্টেন্ট দি সাজেশন যদি থাকে অথবা সাজেশনে থাকে সে রিলেটেড যখনই থাকে তখন কিন্তু কাজে দেয়। আর নতুন নতুন চ্যানেলে কী হয় সেখানে মিক্সিং কন্টেন্ট আসতে থাকে, কারণ হচ্ছে এখানে হয়তো আপনারা ইউটিউব টিপস দেখছেন আর তার নিচে হয়তো অন্য ক্যাটাগরি ভিডিও চলে আসলো, সেটা একটু অন্যরকম দেখায়, আর সেখানে ওই অডিয়েন্স ইন্টারেস্টেড না, তো আপনার ভিডিও বুস্ট আপ হচ্ছে না। আর এটা কখন হয় বন্ধুরা, এটা তখনই হয় যখন আপনার চ্যানেলটা একটু নতুন থাকে, হয়তো আপনার চ্যানেলে ভিউজ আসতেছে না, তখনই এই জিনিসটা প্রায়শই দেখা যায়। কিন্তু বর্তমান সময়ে আমার যদি হিন্দি চ্যানেলে কথা বলি, আমি এখানে বাইকেরও ভিডিও বানাই, কারেরও ভিডিও বানাই, ইউটিউব টিপসও ইউটিউব টিপসও দেওয়া হয়, নানা ধরনের কন্টেন্ট দেওয়া হয়, কিন্তু তাও আমার কন্টেন্ট দিয়ে সাজেশন যে অপশানটা আছে সেটা একদম ক্লিয়ারলি যে বিষয় নিয়ে আমি ভিডিও বানাচ্ছি তার কন্টেন্ট দিয়ে সাজেশন নিচে সে ধরনেরই টপিক আছে। তো এখন কথা হচ্ছে এটা লাভ কী?
এটার লাভ তো ভাই অনেক কন্টেন্টের সাজেশন যদি আপনার ভালো থাকে, সাজেশনের ভিডিও যদি আপনার ভালো থাকে, এটা তো লাভ আছে। এটা না থাকলে কি লস না বন্ধুরা? নতুন নতুন চ্যানেলে এটা যদি নাও থাকে, দেখুন একজন ব্যক্তি সে আমও খাবে, পেয়ারাও খাবে, ফলও খাবে, সব কিছু খাবে। হ্যাঁ, যদি ইন্টারেস্টেড কন্টেন্ট বানান সে কিন্তু অবশ্যই দেখবে। এখানে ওই জন্য থাম্বনেলটাও ম্যাটার করে। এখন অনেকে আছে অনেক নতুন নতুন ক্রিয়েটার, আমরাও যেরকম নতুন নতুন ক্রিয়েটার, আমাদের কিন্তু থাম্বনেল ভালো হয় না। অনেকে লোক দেখে ফেলে যে ভাই এ তো নতুন ক্রিয়েটার, দেখে বোঝাচ্ছে থাম্বনেলে অত ইমপ্রুভমেন্ট নেই, কিন্তু তাও আপনার ভিডিও দেখবে। এই জন্য ভিডিওস আপনাকে সাজেশন করতে হয় করতে হয়। অনেকে বলে না ভাই যে ইউটিউব বুঝে নিতে পারে, বুঝে যদি নেয় আপনি কী ধরনের ভিডিও বানাচ্ছেন আপনার চ্যানেল তখন বুস্ট আপ হবে, এই কথাটা এখানে কাজে দেয়। কিন্তু তাই বলে সত্যি না যে ইউটিউবে একটা লোক পার্সন না, যে মানুষ ব্যক্তিত্ব না যে আপনার বুঝতে পারবে আপনি কী ধরনের ভিডিও বানাচ্ছেন। আর আপনি ভাবছেন যে আমি এই ধরনের ভিডিও বানাচ্ছি তো ইউটিউব বুঝতে পেরেছে তো আপনার চ্যানেল বুস্ট আপ হবে, সেটাও কোনো কাজে দেয় না। ইউটিউব জাস্ট সময় সাপেক্ষ, ইউটিউবে কাজ করতে থাকুন, সময় দিতে থাকুন, কন্টেন্ট দিয়ে সাজেশন সেটাও আপনার ভালো হবে। কারণ সাজেশন একটা এমন জিনিস, আপনার হয়তো এক একটা একশোটা ভিউজ থাকতে পারে, আপনার হয়তো পঁচিশটা ভিউজ থাকতে পারে, আপনার হয়তো রিচ ইমপ্রেশন অনেক হাই হয়ে যেতে পারে। আমার চ্যানেলে দশ হাজার পনেরো হাজার ভিউ ইমপ্রেশন চলে গেছে, মাত্র দুই তিনশোটা ভিডিও এসেছে। আমি আগে মনে করতাম ভাই আর ভিউজ আসবে না, নতুন নতুন অবস্থায় সেরকম হতো। কিন্তু এখন যেটাই থাকুক, হাই রেঞ্জে থাকুক, যেই থাকুক সেই থাকুক, তাও সেই ভিডিওকে ইউটিউব প্রমোট করে, ইউটিউব প্রমোশন করে। প্রমোট বলতে সেরকম না, প্রমোট করছে আপনার ভিডিওকে ইউটিউব চালাবেই, হান্ড্রেড পার্সেন্ট চালাবে। কেন চালাবে ভাই? এখন দেখুন এখানে আমি কারণ ডাইরেক্টলি বলতে পারি না, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন বলতে পারি না, কিন্তু আমার চ্যানেল পুরনো, আমার চ্যানেলে ওয়ার্ক হচ্ছে, ইউটিউব জানে, আর প্লাস আমার চ্যানেলে ভিউজ আসতেছে এক হাজার দুই হাজার করে ভিউজ আসতেছে। এক হাজার দুই হাজার যে কোনো চ্যানেলে, নতুন চ্যানেলে যাদের দুই হাজার এক হাজার সাবস্ক্রাইবার ভিউজ আসা মানে তাদের চ্যানেল অটোমেটিক খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যায়। যাদের বিশ পঁচিশটা তিরিশটা চল্লিশটা ভিউজ আসে তাদের একটু কম ভিউজ আসবে, কিন্তু যাদের চ্যানেল একটু ভালো ভিউজ আসে তাদের চ্যানেল তাড়াতাড়ি বুস্ট আপ হয়। তো অবশ্যই বুঝতে পেরেছেন সাজেশন কী জিনিস। সাজেশনটা খুব ম্যাটার করে, কারণ সাজেশানে অনেক ভিডিও চলে, অনেক বুস্ট আপ আসে, চাহে একটা ভিডিও আসুক চাহে দুইটা ভিউজ আসুক, কিন্তু যখন আপনি একটা কন্টেন্ট ক্রিয়েট করে রেখে দিয়েছেন আপনার চ্যানেলে, সেটাকে সাজেশন যখন করা হবে আর কন্টেন্ট দিয়ে সাজেশন যে অপশানটা আছে সেই সাজেশন ভিত্তিক, সেই বিষয় ভিত্তিক যদি আপনার ভিডিওটা তার নিচে শো করা হয় তো অটোমেটিক আপনার ভিডিও চলার চান্স আছে। তো এখানে কোনো সেটিংস চেঞ্জ করে লাভ নেই, আপনি যেভাবে আপনি যেভাবে কাজ করছেন সেভাবে কাজ করুন। আমি জাস্ট আপনাদের ইনফরমেশন দিলাম যে সাজেশন জিনিসটা কতটা হেল্পফুল হতে পারে, অনেকটা হেল্পফুল বন্ধুরা। আর আশা করি বুঝতে পেরেছেন। ইউটিউবের তো ভাই সাধারণত কোনো টিপস হয় না, এই জিনিসগুলোই আপনার যদি অ্যাডভান্স জেনে রাখেন তো আপনার কাজে দেবে। তাছাড়া এই চ্যানেলে আমি ইউটিউব টিপস দিই না, জাস্ট আমি মোটিভেট টাইপের ভিডিও বানাই, আর যেটা চলে ইউটিউবে আমি যেভাবে গ্রো করছি আমার চ্যানেলটাকে সেটাই বলছি। কারণ ইউটিউবে ইউটিউব হচ্ছে ভাই পয়সার গাছ, পয়সা যদি কামাতে হয় যে কোনো কাজে যান, যে কোনো জায়গায় যান, সেখানে জিনিসটাকে বুঝতে হয়। সেরকমই হচ্ছে ইউটিউব। হ্যাঁ, বুঝুন, শিখুন, আর আমি তো আছি আপনাদের হেল্পে। কোনো প্রবলেম হলে কমেন্ট করতে পারেন। নেক্সট ভিডিও নিয়ে আসতেছি বন্ধুরা, তব তক কে লিয়ে দোস্ত, জয় হিন্দ, বন্দে মাতরম।